আসসালামু আলাইকুম। প্রেস বিজ্ঞপ্তি। আসলে পাসপোর্ট রিটার্ন আনার সময় এই বিজ্ঞপ্তিটা সবাই ভালোভাবে পড়ে নাই। বাংলাদেশ ইতালি দূতাবাস। ইতালিতে কর্মভিসা আবেদনকারী ও অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী নিম্নলিখিত বিষয়গুলো সম্পর্কে জানা উচিত। বিপুল সংখ্যক জাল নথি বা ডকুমেন্টসের কারণে ইতালি সরকার 11ই অক্টোবর 2024 পর্যন্ত বাংলাদেশ সহ কয়েকটি দেশের নাগরিকের অনুকূলে ইস্যুকৃত সকল নুলস্তা বৈধতা স্থগিত করেছে, যা যথাযথ যাচাইকরণ সম্পন্ন না হওয়া পর্যন্ত 11ই অক্টোবর 2024 এর N 145 আইন নির্দেশনা অনুযায়ী ইতালি provincial immigration office Sportello Unico SUI থেকে নিশ্চিতকরণের পরেই স্থগিতকৃত নুলস্তা যাচাইকরণ সম্পন্ন হওয়ার সাপেক্ষে ইতালি দূতাবাস কর্মভিসা ইস্যু করবে। উপরের উল্লেখিত যাচাইয়ের মুলতবি থাকা আবেদনকারী পাসপোর্ট ক্রমান্বয়ে ফেরত দেওয়া হবে। ফেরত প্রদানের কার্যক্রম আগামী 20শে অক্টোবর 2024 রবিবার থেকে শুরু হবে। SMS অথবা ইমেলের মাধ্যমে প্রতিটি আবেদনকারীর সাথে বিএসএফ গ্লোবাল এর মাধ্যমে পাসপোর্ট ফেরত দানের জন্য যোগাযোগ করা হবে। দূতাবাস নুলস্তা যাচাইকরণ নিশ্চিত করার পর সাথে সাথে ভিসা আবেদনকারীকে তাদের পাসপোর্ট বিএসএফ গ্লোবালে এর সংশ্লিষ্ট ভিসা আবেদন কেন্দ্রে পুনরায় জমাদানের জন্য যোগাযোগ করবে। কর্মভিসা অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী যাদের নুলস্তা নিশ্চিতকরণ সম্পন্ন হবে তাদেরকে ভিসা আবেদন জমা দেওয়ার জন্য বিএসএফ গ্লোবালের মাধ্যমে যোগাযোগ করা হবে। অতএব ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের যে সব অ্যাপয়েন্টমেন্ট ইতিমধ্যে শিডিউল করা হয়েছে সেসব সহ বর্তমানে আর প্রয়োজন নেই। ইমেল আইডি চালু থাকবে। নতুন করে ইস্যুকৃত নুলস্তা ধারকদের বিস্তারিত তথ্য ইমেলের মাধ্যমে ঠিকানায় পাঠাতে অনুরোধ করা যাচ্ছে। পরবর্তীতে ক্রমান্বয়ে যোগাযোগের জন্য এই তথ্য ব্যবহার করা হবে। আবেদনকারী, নিয়োগকর্তা এবং আইনজীবীদের তাদের নুলস্তা যাচাইকরণের জন্য দূতাবাসে এবং বিএসএফ গ্লোবাল ইমেলে না পাঠানোর জন্য, কারণ যাচাইকরণের সংশ্লিষ্ট প্রক্রিয়াটি ইতালিতে সম্পূর্ণ হয়। প্রয়োজনীয় নুলস্তা ধারকগণ প্রয়োজনে তাদের ইতালিতে সম্ভাব্য নিয়োগকর্তাগণের সাথে তাদের নুলস্তা যাচাইকরণ সম্পর্কে আপডেট পেতে যোগাযোগ করতে পারেন। ইতালির প্রভিন্সিয়াল।